অনুরাগের ছোঁয়ায় বড় সোনার চরিত্রে কে থাকছে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনুরাগের ছোঁয়ার নতুন ট্র্যাক নিয়ে বেশ উত্তেজিত অনুগামীরা। খুব শীঘ্রই মারা যেতে চলেছে নায়ক আর নায়িকা, আর গল্প লিপ নিতে চলেছে। সোনা আর রূপার বড় চরিত্রের কাহিনী দেখানো হবে, আর গল্পের সোনা রূপাকে ঘিরেই গল্প এগোবে। আন্দাজ করা যাচ্ছে রূপা চরিত্রে থাকতে পারেন Swastika Ghosh ই। হ্যাঁ, সোনার ভূমিকায় হয়তো আবারও দেখা যেতে পারে দীপাকে, হয়তো মায়ের মতোই অবিকল দেখতে হবে সে। যদিও এখনও কোনো নিশ্চিত খবর পাওয়া যায়নি, তবে সূত্রের খবর বলছে Swastika Ghosh এই সিরিয়ালের চুক্তি নতুন করে নবায়ন করেছে, তাই তারই থাকার সম্ভাবনা বেশি। তো বন্ধুরা, তোমরা কে কে নতুন ট্র্যাক দেখতে আগ্রহী কমেন্ট করে জানাও। ধন্যবাদ।